চট্টগ্রামের ফটিকছড়িতে মোহাম্মদনগর চা বাগানে প্রায় ৫-৬ লাখ টাকার ৫ শতাধিক চা গাছ উপড়ে ফেলার অভিযোগ উঠেছে। গত ৪ মার্চ উপজেলার নারায়ণহাট ইউপির ইদিলপুর মোহাম্মদনগর চা বাগানে ঘটনাটি ঘটেছে। এ ব্যাপারে ওই চা বাগানের ব্যবস্থাপক শঙ্কর কুমার নায়েক বাদী হয়ে ভুজপুর থানায় একটি অভিযোগ দায়ের করেন। এ ব্যাপারে চা বাগানের ব্যবস্থাপক শঙ্কর কুমার বলেন,
গত আপনার ৪ তারিখ ভোর ৬টার সময় আমার দায়িত্বরত চৌকিদার যখন আসে এখানে, তো এখানে আপনার চন্দন নামে একটা ছেলে আপনার দেখে যে এখানে সেকশনের মধ্যে কি যেন হাঁটতেছে। তো ওই চৌকিদার কাছাকাছি দেখে যে, "এই, তুই চারা হাঁটতেছিস কেন?" এটা বলার সাথে সাথে সে দৌড়ে ফালাইয়া যায়। চৌকিদার বলে যে আরও হয়তো ওই যে এর সাথে লোক আরও আছে, চৌকিদারের বক্তব্য। তো এর কথা ইয়ে হলো, এর আগে আপনার আগের দিন চৌকিদারের গরু খোয়ার নিছে, বাগানে ঢুকছিল, খোয়ারে নিছে, এখন চৌকিদারের সাথে তার কথাও কাটাকাটি হয়েছে এক পর্যায়ে। পরবর্তীতে গিয়ে আপনার অফিস থেকে তারা গরু খোয়ারে ইয়া করে একটা ইয়া করে নিয়ে চলে যায়। আমাদের প্রায় ৫০০-র উপরে, প্রায় ৫০০-৬০০ মতো চারা এখান থেকে উপড়ে ফেলে, ৪ বছরের চারা।
আচ্ছা, আচ্ছা।
এখানে আমাদের তো এখানে ২ বছরের পর থেকেই সামান্য সামান্য প্রোডাকশন বাড়তে থাকে।
জি।
তো চার পর্যায়ে, ৪ বছরের বুঝতেই পারতেছেন এখানে চারার ইয়া কতটুকু হতে পারে। থানাতে, ভুজপুর থানাতে আমরা অভিযোগ করছি এবং ওখান থেকে তদন্ত অফিসার আসছে, আইসা এখানে তদন্ত করে রিপোর্ট নিয়ে আমরা যিনি দোষী উনার মানে যে আইনত ব্যবস্থা যেটা নিতে হয়, আইনত যে এটা শাস্তি হওয়া দরকার, তাই এই সে শাস্তি দাবি করি এবং আমাদের ক্ষতিপূরণের, মালিকের যে ক্ষতিপূরণ হয়েছে এটার আমরা দাবি জানাই।
এ ব্যাপারে বাগানের চৌকিদার মোহাম্মদ আবু তাহের বলেন,
আঁরা দুইজন আছিলাম, হামারা উগ্গা ইয়াসিন বলে আঁরা চৌকিদার। তো দুজন যাইর, ডিউটি যাইর ৬টা বাজে। হুজুর গিয়ে এরা রাস্তাত গিয়ে, রাস্তাত গিয়ে এরা দেখি দিয়ে মানুষ ঘরের ভিতরে। তো এই ভিতরে ডাক দেয়, আমি বেরো কই দিব, সব মানুষ ঘরের ভিতরে তো শহরে। মানে আঁর চৌকিদার হামারা কই দেয় রে। তে দূরে গিয়ে আর আঁরা কুদু যাই ডাক দিয়ে আর, ফের করে ডাক দিয়ে আর, যখন লাগে, হয় ডাক দিয়ে, দিয়ে গেলে কি গেলে যাই, এটা দৌড় দিয়ে। যা সন্ধান নিয়ে। আর কিছু না হয়, আর কিছু না হয়।
হ্যাঁ।
আঁরা লাস্টে যে দুই হাজার চলে এসেছি, আইরা আঁরা বুধবার দিন গরু ৩টা বাজে যাইয়েরে গরু হাজে বাগানত। বাগানত্তুন গরু আনি আনা খোয়ারি দি। ৫টা বাজে আমার ছুটি দিয়ে চলিয়ার, চলিয়ার পরে তখন তে আঁর হাছে গিয়ে গরু তোয়ার। কোনো সন্দেহ নাই। গরু তোয়ার আর তার হাতে না, আঁর গরু দেখো না। আর তোয়ার গরু তো, গরু তো দেখে আমি তো আমি যাই খোয়ার লগে গিয়ে। অফিসের লগে।
এ ব্যাপারে ভুজপুর থানার অফিসার ইনচার্জ তদন্ত মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন,
কিছু চা গাছ উঠাই ফেলছে আর কি, কিছু চারা চা গাছ উঠাই ফেলছে।
আচ্ছা।
তারা একজনের নাম বলতেছে, একজন একটা ছেলের নাম বলতেছে, চন্দন নামে এক ছেলের নাম বলতেছে।
জি।
তো এটা নিয়ে তদন্ত চলতেছে আর কি।
তবে বিষয়টি অস্বীকার করেন অভিযুক্ত চন্দন।